আমার নাম অনিক, আমি থাকি গ্রামে। একদিন হঠাৎ গভীর রাত্রে আমার বন্ধুর বিয়ে, তাই বন্ধু আমাকে খুব জেদ করেছিল যেন তার বিয়েতে যাই। তাই বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু রাস্তায় কোনো লোক ছিল না, আর আমাদের পাড়াতেও কোনো ছেলে পেলে ছিল না। সবাই আমার বন্ধুর বাড়িতে গিয়েছে। তার বাড়িতে নাচ গান হয়ে হেলার অনেক কিছু হচ্ছে, কিন্তু রাস্তায় বের হয়ে দেখি কোনো মানুষ নেই। মনে মনে ভয় পাচ্ছিলাম। আমার বাড়ি থেকে বন্ধুর বাড়ি প্রায় এক কিলোমিটার হবে। তাই একা একাই পথ চলছি আর মনে মনে ভাবছি সামনে কিছু কবরস্থান আছে, বাঁশঝাড় আছে, সেগুলো জায়গা তেমন সুবিধার নয়, কিন্তু তবুও মনে মনে সাহস নিয়ে আমি সামনের দিকে এগোচ্ছি আর চিন্তা করছি না জানি কিছু হয় কিনা। আল্লাহকে ডাকছি আর পথ চলছি। এই বলে কিছু দূর রাস্তা প্রায় চলে আসছি। গভীর রাত তো, রাতের বেলা অনেক ধরনের সাউন্ড কানে বেশি আসছে আর মনে মনে ভয় অনুভব হচ্ছে। কিন্তু বের হয়েছি, প্রায় অনেক দূর রাস্তা চলেও আসছি। এবার সামনেই মেন রোড। আমি মেন রোডে উঠলাম। চতুর সাইড ভালো করে দেখছি, কিন্তু না, কোথাও কোনো মানুষ নেই। আমার ভয়টা আরো বেশি হলো। আর সামনেই সে বিপজ্জনক বাঁশঝাড়, কিন্তু তবুও পথ এগোচ্ছি। আর বাঁশঝাড়ের কাছে যেতেই সে বাঁশঝাড়ে কি যেন আলো দেখি। ভয়ে একদম আমি শেষ, গাটা ছমছম করছে। তবুও মনে সাহস নিয়ে পথ এগোচ্ছি আর চিন্তা করছি কোথাও কোনো মানুষ কি পাওয়া যায় কিনা। সামনে যেতেই দেখি বেশ কয়েকটা কুকুর। এবার পথ এগোচ্ছি, একা একা চলছি পথ, মনে সাহস নিয়ে পথ চলছি। অনেক দূর প্রায় চলে গেছি, প্রায় বন্ধুর বাড়ির কাছাকাছি চলে গিয়েছি, কিন্তু মনের ভয়টা আর কাটছে না। তাই আরেকটু সামনে যেতেই আমাদের গ্রামের সেই বটতলার মোড়, আর সে মোড়ে একটু দাঁড়িয়ে আবার চতুর সাইডে ভালো করে দেখলাম কোথাও কাউকে দেখা যায় কিনা, কোনো মানুষ আছে কিনা। একসময় বিয়ে বাড়ির আনন্দ শেষ করে আমাদের পাড়ার রবিউল তার দেখা পাই। তাকে সঙ্গে করে নিয়েই বাড়ির উদ্দেশ্যে পথ চলছি। হঠাৎ বাঁশ ছাড়ে এসে দেখি কে যেন সাদা বসে আছে। ভয়ে আমরা দুজন একেবারে শেষ। এত রাত্রে কি বসে আছে এটা, একদম সাদা। ভয়ে একদম শেষ, দুজনে কাতু কাতু হয়ে গিয়েছি।
কি করব কিছু ভেবে পাচ্ছি না, একদম ভয়ে শেষ। তাই দুজন একদম দৌড় দিলাম। দৌড় দিয়ে সেই বটতলা মোড়ে আবার চলে আসলাম। সেখানে এসে আরেকটা কাণ্ড, কালো একটা বিড়াল দেখে তো আমরা আরও ভয় পেয়ে গিয়েছি। বিড়ালটা মাও মাও করে ডাকছে। তাই আমরা তাড়াহুড়া করে ওখান থেকে চলে গেলাম। কিন্তু আমাদের পেছনে কি যেন ছায়া, আর অনুভব হচ্ছে কে যেন দেখছে। তাই আরেকটু যেতে পেছনের দিকে তাকিয়ে দেখলাম, কিন্তু না, কাউকে দেখতে পারি নাই। তাই দুইজন গল্প করতে করতে মনে মনে সাহস নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। যেতেই আবার সেই সেই কবরস্থানের পাশে বাঁশঝাড়, আর সেখানে কি যেন সাদা একজন দাঁড়িয়ে আছে। আমরা দুজন ভয়ে একেবারে শেষ, কি করব ভেবে পাচ্ছি না। তাই দুজন আবার দৌড়। দৌড়াইতে দৌড়াইতে দুজনে একসময় বাড়ির কাছাকাছি চলে যাই। আর তখন ধীরে ধীরে হাঁটছি আর চতুর সাইডে দেখছি, পিছনে তাকিয়ে দেখছি যে আসলে আমাদের সঙ্গে কে ছিল, আমাদের পিছনে কে ছিল। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের বাঁশঝাড়ের সে ভূতের গল্প। আপনারা কেউ গভীর রাত্রে একা একা পথ চলবেন না, আর পথ চলতে গেলে কাউকে সঙ্গে নেবেন, না হলে অনেক বিপদ আপদে পড়বেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।